বিজেপি বিধায়করা বেরোয়নি বিজেপি বিধায়করা মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছে আজকে ভালো করে ওনাকে বুঝিয়ে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টি কিভাবে চোখের চোখ রেখে লড়াইটা করতে হয় সেটা বুঝিয়ে দিয়েছে ওর কথা বাদ দেন ওর মাথার ডাক্তার দেখাক ওটা ভারতবর্ষের লোক বলছে এর মাথা খারাপ হয়ে গেছে যে ভাষায় বক্তব্য রেখেছে প্রত্যেকে বলেছে আর আমরা ওকে বুঝিয়ে দিয়েছি যে বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গাদের বাঁচানোর জন্য এই বাংলা বাঙালির খেলা কেউ বিশ্বাস করছে না বিরোধী দেশদ্রোহী দেশের প্রশ্নে এইরকম একটি অঙ্গরাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে দেশকে ছোট যারা করে তারা আর যাই হোক তারা ভারতপ্রেমী হতে পারে না কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল এক্সটার্নাল অ্যাফেয়ার্স বিষয়ে কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর বলার অধিকার নেই ভারত সরকার ছাড়া পররাষ্ট্র বিষয়ে অন্য কোন প্রদেশের মুখ্যমন্ত্রী কোন রাজনৈতিক নেতার বলার অধিকার নেই একমাত্র বলার অধিকার হচ্ছে পররাষ্ট্র বিষয়ক দপ্তর অথবা প্রধানমন্ত্রী সেই জায়গায় দাঁড়িয়ে তিনি দেশকে ছোট করেছেন তিনি চান পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাতে যেমন জামাতের হাতে ওটা চলে গেছে এই রাজ্যটাও যাতে জামাতের হাতে চলে যায় দুজন মিলে একসঙ্গে চালাবেন উনি কোন দল করতেন সুব্রত মুখোপাধ্যায়ের ব্যাগ ধরে ঘুরতেন ওনাকে রাজীব গান্ধী পরিচয় দিয়েছিল অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিল সালে যদি আশ্রয় না দিতেন ফেকু ঘুরতো আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার